এই জিনিসটা হাইপোথেটিক্যাল, বাট আমি স্ট্যান্ডার্ড কি বলতে পারি যে একটা অ্যাসাইলাম কেস মোটামুটি কতদিন পেন্ডিং অবস্থায় থাকে, তারপরে কি হয়, যদি নেগেটিভও হয় তারপরে কি হয়, পজিটিভ হয়ে গেলে তো সর্টেড এভরিথিং। তো এই সমস্ত খুঁটিনাটি বিষয় আছে, এইগুলো কিন্তু প্রত্যেকটা case individually different than others, আর একটা থেকে আরেকটা ডিফারেন্ট। আপনার ম্যাটার আমি ডিটেলস জানি না, আমি তো আপনাকে ওভারঅল বললাম, আপনি আপনার লয়ারের সাথে আরো বিস্তারিত কথা বলবেন। মেসেজ হচ্ছে এমডি জামান লিখেছেন, আসসালামু আলাইকুম ইসলাম, I am an asylum seeker going to attend the final interview next month. I have a two and a half years old baby born in the U K. I would like to ask whether is it possible for me to, what, what next? To remain in the U K for another four and a half years through my asylum case. If not, what's the maximum time after the final interview I might get? Any suggestions would be highly appreciated. Thank you, Mister Jaman. The uh, I believe you are from Bangladesh and I can answer the question in Bengali as well, uh, because আমার প্রোগ্রামটা তো বাংলার এবং বাংলার ভিউয়ার্সরা আছেন, সো ইংলিশে বলার কোনো প্রবলেম নাই, কিন্তু সবাই যাতে ওয়াইডার পিপল বুঝতে পারে, কারণ এটা অ্যাসাইলাম নিয়ে কোয়েশ্চেন এবং অ্যাসাইলামে হাজার হাজার মানুষ এই দেশে অ্যাসাইলাম সিক করে বসে আছেন, so all can be benefited. So আপনার এই জিনিসটা হাইপোথেটিক্যাল, বাট আমি স্ট্যান্ডার্ড কি বলতে পারি যে একটা অ্যাসাইলাম কেস মোটামুটি কতদিন দেখা যাচ্ছে অন অ্যান এভারেজ এখানে ইয়ে করে পেন্ডিং অবস্থায় থাকে, তারপরে কি হয়, যদি নেগেটিভও হয় তারপরে কি হয়, পজিটিভ হয়ে গেলে তো সর্টেড এভরিথিং, বাট নেগেটিভ হলে তারপরে আর কতদিন কি হতে পারে। সো অ্যাসাইলাম কেস আমি বলবো যে এটা অনেক সময় হোম অফিসে কতটুকু বিজি, কতটুকু তাদের মানে কেস কেসের লোড কত বেশি, ব্যাকলগ কেমন, এইগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। যেমন কোভিডের সময়কালে তার কিছু আগে যেই সমস্ত অ্যাসাইলাম ক্লেমগুলো ক্লেম করা হয়েছিল সেইগুলো because of Covid, because of backlog, এইগুলো দুই আড়াই তিন বছর পর্যন্ত লেগেছে তার ফাইনাল ইন্টারভিউর জন্য কল করার জন্য। আবার মাঝখানে বছরখানেক লাগতো, গত চব্বিশ পর্যন্ত এরকম আমরা দেখেছি, তেইশেও দেখেছি বছর দেড় বছর লাগতো। আবার এখন আমরা দেখি তিন চার পাঁচ মাসের মধ্যে মেইন ইন্টারভিউর জন্য কল করে দেয়, বা ম্যাক্সিমাম ছয় মাসের মধ্যে মেইন ইন্টারভিউর জন্য কল করে দেয়। মেইন ইন্টারভিউ আমরা গত বছরে দেখেছি মেইন ইন্টারভিউ দিয়ে এসছে, পাঁচ ছয় দিনের ভিতরে ডিসিশন এসছে, তাকে শুধুমাত্র পাঁচ দিন সময় দেওয়া হয়েছিল আহ কোনো ডকুমেন্টস যদি উনি সাবমিট করতে চায় করার জন্য, ছয় নাম্বার দিনে গিয়ে ডিসিশনটা দিয়ে দিয়েছে, ষষ্ঠ দিনে, যেন তারা মানে রেডি অবস্থায় রেখেছিল ডিসিশন, সিম্পলি জাস্ট ইমেলটা করে দিয়েছে। তো এইরকম আবার এখন কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি যে ইন্টারভিউ দিয়ে আসার পরে আবারও ইন্টারভিউর জন্য কল করছে, মেইন ইন্টারভিউ বাট আরেকবার ইন্টারভিউ, মানে থার্ড টাইম তাকে কল করতেছে, এমনকি আরো একবার করেছে, এমনও রেকর্ড আমার কাছে আছে। তো তারপরে আবার ডিসিশন নিতে সময়ও নিচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টাইম লাইন আমরা দেখতে পাই। তো এখন মেইন ইন্টারভিউ দেওয়ার পরে, মেইন ইন্টারভিউ পরে আমি দেখেছি যে ডিসিশন হতে খুব যে অনেক সময় লাগাচ্ছে তা না, দুই সপ্তাহ, তিন সপ্তাহ অথবা এক মাস অথবা এরকম সময়ের ভিতরে একটা ফাইনাল ডিসিশন চলে আসতেছে। ওকে, আমি হাইপোথেটিক্যালি মনে করলাম যে এটা নেগেটিভ আসলো, হ্যাঁ, নেগেটিভ আসার পরে আপিল করতে হবে আপনাকে। এখন আপিলের কেমন লম্বা সময়, কতটুকু সময় লাগতেছে, এটা মোর অর লেস এরিয়া ভেদে। যদি লন্ডন হয়, আপনার যদি হিয়ারিং পরে লন্ডনের যে দুই তিনটা হিয়ারিং সেন্টার, দুটা হিয়ারিং সেন্টার আছে, যে টেইলর হাউস আর হচ্ছে হাটন ক্রস, এই দুটো কোনো একটা যদি আপনি কাভার হয় আপনি যে অ্যাড্রেসে থাকেন, তাহলে বছরখানেক কম বেশি অথবা এক দু মাস এদিক সেদিক। আর যদি বাইরে হয় তাহলে আট নয় মাস, এরকম আমি দেখেছি। ওকে, তারপরে হচ্ছে এইটাও আমি ধরে নিলাম নেগেটিভ, কারণ আপনার ইন্টেনশনটা আমি বুঝে গিয়েছি। আপনার বাচ্চা এখন আড়াই বছর ইউকেতে জন্ম নেওয়া বাচ্চা, সেই বাচ্চা আপনি চাচ্ছেন যে যদি অ্যাসাইলামের এটা হয়তো বা আপনি মনে করছেন যে মেরিট কম, আশা কম, তাহলে কোনো না কোনো ভাবে এটাকে লিঙ্গারিং করে আস্তে আস্তে কি সাত বছর পর্যন্ত যাওয়া যায় কিনা, তখন ওই বাচ্চা যখন সাত বছর হয়ে যাবে বয়স, তখন ওইটার বেসিসে আপনারা বাচ্চা তো কোয়ালিফাইড কোয়ালিফাইং চাইল্ড হবে, তো বাচ্চা স্ট্যাটাস পেলে আপনারা হয়তো ফ্যামিলি মেম্বার্সরা পাবেন। তো এই হচ্ছে আপনার হয়তো বা একটা back of the mind second plan, আমি যেটা বুঝতে পারতেছি প্ল্যান বি। তো আপনি এক্সপেক্ট করতে পারেন যে অ্যাসাইলামের ম্যাটারটা ইন্টারভিউ হওয়ার মোটামুটি ম্যাক্সিমাম এক মাসের মধ্যে ডিসিশন হবে, কোনোটা এক সপ্তাহের মধ্যে হতে পারে, এক সপ্তাহ থেকে এক মাস দেড় মাসের ভিতর ডিসিশন হয়ে যাবে, কারোটা একটু সময় লাগে বিভিন্ন কারণে। তারপরে হচ্ছে যদি নেগেটিভ হয় তাহলে আপিলে আপনি ধরে নিতে পারেন বছরখানিক, তবে আপিল এটা ফার্স্ট ট্রাইব্যুনালের কথা বলছি। তারপরে কিন্তু আপনার সুযোগ আছে আবারও রিফিউজ যদি হয় তাহলে আপনি ফার্স্ট ট্রাইব্যুনালে পারমিশন অ্যাপ্লিকেশন করতে পারেন to go to the upper tribunal. তো এইটাতে আপনার দু তিন মাস কেটে যাবে, তারপরে আবার আপার ট্রাইব্যুনালেও আপনার এক থেকে দু মাস সর্বোচ্চ কাটবে। তো এইভাবে করে দেখা যায় যে একটা আপিল আপিল আপনার লজ করার দিন থেকে একেবারে আপিল রাইটস এক্সস্ট হওয়া পর্যন্ত, মানে একেবারে যদি কোনো জায়গায় সাকসেসফুলের কোনো কিছু না হয়, সব জায়গায় আপিল ডিসমিস হয়েছে, permission to appeal application refuse হয়েছে, তারপর সেকেন্ড যে permission to appeal to upper tribunal সেটাও রিফিউজ হয়েছে, সবকিছু যদি এরকম চলে কম বেশ দেড় বছরের মতো সময় পাওয়া যায়। তা আপনার টার্গেট এখানে আড়াই বছর গিয়েছে, আরো সাড়ে তিন বছর যদি হয় তাহলে হচ্ছে আপনার বাচ্চা সাত বছর হয়, তাই না? তো অ্যাসাইলাম ম্যাটার ইটসেলফ এভাবে এত লম্বা সময় চলা ডিফিকাল্ট হবে। তারপরে আবার যদি কারো অ্যাসাইলাম ম্যাটার আপিলে এইভাবে সবকিছু শেষ হয়ে যায়, তারপরে যদি তার নতুন কোনো ফেয়ার সৃষ্টি হয়, নতুন আরো কোনো এভিডেন্স যদি তার কাছে আসে, তখন চাইলে উনি ফার্দার সাবমিশন করতে পারেন। সেই ফার্দার সাবমিশনে যদি এমন পরিমাণ নতুন ডকুমেন্টস আছে, নতুন নতুন ইস্যু তৈরি হয়েছে বেশ কিছু আগেরগুলোর পরেও, মানে আগের আপিলের পরেও, মানে আপিলের সময় যেগুলো সাবমিট করা যায় না এর পরবর্তীতে ঘটেছে, তাহলে এই further submission can trigger up to fresh claim, ওটা ফ্রেশ ক্লেমে পরিণত হতে পারে। তাহলে হচ্ছে আবার ওটাও যদি কোনো কারণে সাকসেসফুল না হয়ে রিফিউজ হয়, তাহলে নতুন আবার আপিলের রাইট পাওয়া যেতে পারে, ঠিক আছে, যদি এটাকে ফ্রেশ ক্লেম হিসেবে ধরা হয়। ফার্দার সাবমিশনে যদি সিগনিফিকেন্টলি ইমপ্রুভড ডকুমেন্ট যদি দেওয়া যায়, নতুন আরো, যেমন আমার এক সময় একটা কেস ছিল, এখন আরো তিনটা কেস হয়ে গিয়েছে, বা আমার কেসের জাজমেন্ট হয়েছে, এখন আমার বিরুদ্ধে জাজমেন্ট আছে, তারপরে আমার আরো নতুন নতুন থ্রেট যুক্ত হয়েছে, তো এইগুলা করে অনেক সময়, কিংবা আমার কোনো মেডিকেল গ্রাউন্ড আরো অ্যাড হয়েছে, কিংবা আমি কোনো because of that asylum threat আমার মেন্টাল অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, এই জন্য আমার সাইকিয়াট্রিকের রিপোর্ট আছে খুব সিরিয়াস, আমার এখন ধরে নেন কারো হচ্ছে এরকম যে সুইসাইডাল টেন্ডেন্সি চলে এসেছে because of this frustration, আমার এই যে দেশে ফিরে গেলে প্রবলেম হবে, এই সমস্ত কিছু যদি নতুন থাকে যে আগে বলা হয় নাই, আগের অ্যাসাইলাম ম্যাটারের ক্লেমের সময় বলা হয় নাই এবং হচ্ছে যে আপিলের সময় বলা হয় নাই, তাহলে এটা ফ্রেশ ক্লেম হিসাবে ফার্দার সাবমিশনটা ফ্রেশ ক্লেমে পরিণত হয়ে যেতে পারে। আবার ফার্দার সাবমিশনে যদি ভালো কিছু দেওয়া না যায়, তাহলে কিন্তু হচ্ছে মানে এটাকে মানে ওই ক্লিয়ারলি আনফাউন্ডেড বলে রিপিট ক্লেম মনে করে এটাকে রিফিউজ করা হতে পারে without without right of appeal. তো এই সমস্ত খুঁটিনাটি বিষয় আছে, এইগুলো কিন্তু প্রত্যেকটা case individually different than others, আর একটা থেকে আরেকটা ডিফারেন্ট। আপনার ম্যাটার আমি ডিটেলস জানি না, আমি তো আপনাকে ওভারঅল বললাম, আপনি আপনার লয়ারের সাথে আরো বিস্তারিত কথা বলবেন, তারপরে গিয়ে আপনারা মানে চেষ্টা মানে কিভাবে কি করা যায়, অ্যাসাইলামটা কি হবে, তারপর বাচ্চা সাত বছরের ম্যাটারে আপনারা কতদূর কি করতে পারেন, এই সমস্ত বিষয় বসে আপনার কথা বলা লাগবে। কিন্তু আমি আপনাকে, যেহেতু আমি বাংলায় বলবো কেন বলেছিলাম যে আমার অনেক হাজার হাজার অনেকে যারা ভিউয়ার্স এখানে আছেন তারা যাতে উপকৃত হন, আপনার মতো সিনারিওতে আছেন, আমি চাই যে আমার মেসেজটা যাতে ম্যাক্সিমাম মানুষের উপকারে আসে, যতটুকু একটা মানুষের যদি বেশি আসে উপকার, তো সেটাই আমার এই অনুষ্ঠানের সার্থকতা। That is the motto of this program. So আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন, মোটামুটি একটা গাইডলাইন পেয়েছেন, আপনি সহ আর অনেকেই হয়তো এটাতে উপকৃত হবেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.